আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আমাদের কিশোরগঞ্জ জেলায় অবস্থিত সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। এর বাহিরের দিকটা সত্যিই অনেক সুন্দর, যা দেখলে আপনার ভালো লাগবে। হাসপাতালে ঢোকার সাথে সাথেই দুর্গন্ধ আপনাকে welcome জানাবে, একই সাথে আপনার বমিও আপনাকে welcome জানাতে পারে। তাই বলছি, মাস্ক ছাড়া কেউ হাসপাতালের ভিতরে ঢুকবেন না। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত জায়গা না থাকার কারণে অনেক রোগী বা রোগীর সাথে যারা আসছেন তারা ফ্লোরে শুয়ে আছেন। এখানে সবচেয়ে বেশি কষ্ট হয় যারা রোগীর সাথে আসেন, কারণ পর্যাপ্ত জায়গার অভাবে রাত্রে শোয়ার কোনো ব্যবস্থা হয় না। অনেকেই আবার অসুস্থ হয়ে পড়েন এর ভেতরের বাজে পরিবেশের কারণে, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভেতরের দুই পাশে দুইটি ওয়াশরুম, যার অবস্থা খুবই নাজেহাল। তো চলুন এক এক করে আমরা দেখে নেই কী অবস্থা। ঢোকার সাথে সাথে আপনার বমি আসতে বাধ্য। নিচের ফ্লোরে এত পরিমাণ ময়লা, পানি, যা একজন স্বাভাবিক মানুষের ভিতরে ঢুকতে পারবে না। যত ময়লা আছে সব এখানে রাখা হয়। দেখেন কি অবস্থা, আর এত বাজে দুর্গন্ধ যা একজন সাধারণ মানুষের পক্ষে এটার ভিতরে ঢোকাই অসম্ভব। দেখেন কি অবস্থা, আর পানি এবং ময়লা মিলে এতটাই দুর্গন্ধ, দেখেন কি অবস্থা। এই জায়গাটা হচ্ছে গোসলখানা বা মানুষের কাপড় চোপড় ধোয়, কিন্তু এটাও ময়লাযুক্ত। আর দেখতে পাচ্ছেন তিনটি ট্যাপ আছে, কিন্তু একটিও ভালো নেই। ওয়াশরুমের ভিতরে লক্ষ্য করলে দেখবেন একটি বদনা পর্যন্ত নেই, একটি বোতল রাখা আছে, আর কিছু নেই। দেখেন কি অবস্থা। অন্য পাশে আরেকটি ওয়াশরুম আপনাদেরকে দেখাই, ওইটাও কি অবস্থা। এখানে যে পানি দেখতে পাচ্ছেন সাইডে, আমার মনে হয় যে রক্ত মেশানো পানি বা রক্ত হতে পারে, এতটাই দুর্গন্ধ যা বলা বাহুল্য। আপনি সাথে সাথে বমি করে দিবেন। আমি প্রায় বমি করেই দিছিলাম, এমন একটা অবস্থা। ভিতরটা দেখেন কি অবস্থা।
একটা ট্যাবও ভালো নেই, সবগুলাই নষ্ট এবং ময়লাযুক্ত। দেখেন কি অবস্থা, নিচে অনেক ময়লা। এটার নিচে ফ্লোরে এতটা পানি নেই, কিন্তু খুবই ময়লাযুক্ত। এই জায়গায় আবার পানি আছে, প্রস্রাবের জায়গা, কিন্তু যে পরিমাণ দুর্গন্ধ এবং পানি, এটার ভিতরে ঢোকাই যাবে না। এই দেখেন ময়লার অবস্থা, সব ময়লা এই জায়গায় রাখছে, এতটাই দুর্গন্ধ, এর ভিতরে আপনি ঢুকতেই পারবেন না। যদিও ঢুকেন আপনার বমি আসতে বাধ্য। দেখেন ওয়াশরুমের কি অবস্থা, একটি বদনা আছে, কিন্তু এটার মধ্যে যে আপনি ধরবেন, ধরার সাথে সাথে আপনার বমি আসবে। যারা আপনারা আসবেন খুবই সাবধানে এবং মাস্ক ছাড়া আসবেনই না এর ভিতরে। এই বিষয়টা নিয়ে অনেকের সাথে কথা বলার চেষ্টা করি, কিন্তু কেউ কথা বলতে ইচ্ছুক না, সবাই এড়িয়ে চলে যায়। এটি হচ্ছে আপনার চারতলায় মেডিসিন ওয়ার্ড। আপনারা যারাই আসবেন খুবই সাবধান, খুবই সাবধানে আসবেন। এমনও হতে পারে যে আপনি নিজেও ভর্তি হয়ে যেতে পারেন এখানে, কারণ এখানকার যে পরিবেশ সবই অস্বাস্থ্যকর, ঝুঁকিপূর্ণ। দেখেন কি বাজে অবস্থা।